এক ব্যক্তি কাজ থেকে বাড়ি এসে দেখলো যে তার স্ত্রী বিষণ্ণ মনে বসে আছে। লোকটি ভাবলো, কি হলো আমার স্ত্রীর? কাছে গিয়ে বলল, প্রিয়তমা স্ত্রী, কি হয়েছে তোমার? তুমি এমন বিষণ্ণ মনে বসে আছো কেন? স্ত্রী তখন চোখ দিয়ে পানি ছেড়ে দিল, কান্না করতে লাগলো। বলল, তুমি যখন বাড়ির বাইরে যাও, যখন আমি একা থাকি, আমি তো পর্দায় থাকি, তো এই ঘরের পাশে যে একটি গাছ, এই গাছে অনেকগুলো পাখি বসে, এই পাখিগুলো আমাকে দেখে ফেলে, আমার পর্দা করার কি মানে? এরা যদি আমাকে দেখেই ফেললো। তখন লোকটি ভাবলো, তাই, আচ্ছা ঠিক আছে। এরপরে লোকটি ঘরে গেল। ঘরে গিয়ে কুড়াল বের করলো, করে গাছটির গোড়া কেটে দিল। এইভাবে চলতে থাকলো। কিছুদিন পর ওই ব্যক্তির যখন বাড়ি আসার নির্দিষ্ট টাইম, তার কিছুক্ষণ আগে বাড়ি আসলেন। বাড়ি এসে উনি দেখতে পেলেন যে ওনার ঘরের মধ্যে ওনার স্ত্রী তার প্রেমিকের সঙ্গে অর্ধনগ্ন অবস্থায় খোশ গল্পে মেতে আছে। এটা দেখে উনি খুব বিষণ্ণ হয়ে গেলেন। খুব মন খারাপ করে ঘরে গিয়ে ওনার যে প্রয়োজনীয় কাপড় চোপড় যা আছে ওইটা নিয়ে খুব মনের কষ্ট নিয়ে উনি বেরিয়ে গেলেন এবং উনি এলাকা ছেড়ে চলে গেলেন অন্য এলাকায়। অন্য এক এলাকায় গিয়ে উনি বসতি স্থাপন করলেন, সেখানে থাকতে লাগলেন। ওই এলাকায় যিনি শাসনকর্তা, উনার ভান্ডার থেকে স্বর্ণ অলঙ্কার চুরি হয়ে গেছে। তো শাসনকর্তা উনি উনার যত প্রশাসন আছেন, প্রশাসনের সিবিআই, এনএসআই, গোয়েন্দা, এদের মধ্য থেকে বাছাই করে করে একটা দল গঠন করলেন। করে বললেন, তোমরা আমার এই চোরকে ধরে দিবে। সেভাবে অনুসন্ধান চলছে। ওই যে লোকটি ওই এলাকায় কিন্তু বসবাস করে, ওই লোকটি একদিন দেখে যে উনি যেখানে বসবাস করে সেই জায়গার পাশ দিয়ে যে রাস্তা, এই রাস্তা দিয়ে একজন লোক হেঁটে যাচ্ছে। তো লোকটি স্বাভাবিকভাবে হেঁটে যাচ্ছে না, উনি পায়ের যে আঙ্গুল, আঙ্গুলের পরে ভর দিয়ে দিয়ে হেঁটে যাচ্ছে। তো পাশে একজনের কাছে উনি জিজ্ঞেস করলেন যে এই ব্যক্তি এইভাবে কেন হেঁটে যায়? তখন ওই লোক বলল, ইনি হচ্ছেন আমাদের এই অঞ্চলের সব থেকে ধর্মপরায়ণ ধার্মিক একজন ব্যক্তি।
সবাই তাকে বিশ্বাস করে, সবাই তাকে সম্মান করে, সবাই তাকে ভালোবাসে। এই ব্যক্তি পায়ের উপরে আঙ্গুল দিয়ে এভাবে হেঁটে যাচ্ছে, কারণ হচ্ছে পায়ের ছাপ যদি পুরাটা মাটিতে পড়ে যায় তাহলে পায়ের তলায় কোনো পিঁপড়া বা পোকামাকড় পড়ে মারা যেতে পারে। এই জন্য উনি আঙ্গুলের উপর ভর করে করে চলেন। উনি বলেন, ও আচ্ছা তাই। এই কথা শুনে ওই ব্যক্তি ওই শাসনকর্তার কাছে গেলেন, গিয়ে বললেন, আমি একজন ভিনদেশি মানুষ, আমি আপনার এলাকায় বসতি স্থাপন করেছি, আমি আপনার এই স্বর্ণ অলংকার চুরি হওয়ার ব্যাপারে একটা কথা বলতে চাই। তো শাসনকর্তা বললেন যে আপনি হচ্ছেন একজন ভিনদেশি মানুষ, আমার এলাকায় নতুন আসছেন, আপনি কি বা বলবেন? আচ্ছা যাই হোক শুনি, বলুন তো। তখন উনি বললেন, আপনার রাজ্যের আপনার এই ধন ভাণ্ডার হতে যে স্বর্ণ অলংকার চুরি করেছে তিনি হচ্ছেন আমার, যেখানে আমার বসতি তার পাশ দিয়ে একজন ধার্মিক ব্যক্তি যায় প্রতিদিন, যিনি পায়ের আঙ্গুলে ভর করে করে চলেন, ওই ব্যক্তি আপনার এই ধনভাণ্ডার হতে স্বর্ণ অলংকার চুরি করেছে। শাসনকর্তা অবাক হয়ে গেল, এটা কিভাবে সম্ভব? এত ধার্মিক একজন সৎ মানুষ, ধর্মপরায়ণ ব্যক্তি, এলাকার সব থেকে নামী ব্যক্তি, এ কিভাবে এটা করে? তারপর উনি বললেন, আচ্ছা ঠিক আছে। অবশেষে শাসনকর্তা সন্ধান করে দেখতে পেলেন ওই ধার্মিক, ওই সৎ, ওই ন্যায়পরায়ণ ওই ব্যক্তি সেই ধনভাণ্ডার হতে স্বর্ণ অলংকার চুরি করেছিল। মোরাল অফ the story হচ্ছে এরকম যে আমাদের আশেপাশে, আমাদের সমাজে, আমাদের এলাকায় এরকম ধর্মভীরু, বুক পর্যন্ত দাড়ি, মাথায় পাগড়ি অথবা গেরুয়া পরা এই সমস্ত সাধু, এই সমস্ত ধার্মিক এরা অনেক ঘুরে বেড়ায়, যারা তাদের লেবাসে ধার্মিক, কিন্তু আসলে এরা অনেক অসৎ কাজ, বড় বড় অসৎ কাজ করে থাকে। ধন্যবাদ।